কত নিল ভাই? 1,30,000। 1,30,000 টাকার গরু চলে যাচ্ছে এখন দর্শক গাবতলী গরুর হাট থেকে। বিশাল সুটাম দেহের একটি গরু। ভাইয়া, কত পড়লো ভাইয়া? 79,000 টাকায় সেই একটি চমৎকার গরু পেয়েছেন দর্শক। ভাইয়া, কত নেছে এটা? 88,000 টাকা। দর্শক, আমরা সামনে একটি সাদা এবং কালো রঙের আমরা দেখতেছি বিশাল সাটাম দেহের এই গরুটা কত টাকা দিয়ে কিনেছেন সেইটা আপনাদেরকে আমি জানাবো। আমি মোহাম্মদ হাবিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এটা কত পড়ছে?
ভাইয়া, 1,76,000।
1,76,000 টাকা। মার্শাল্লাহ, গরুটা কিনে আপনারা জিতেছেন, গরুটা অনেক ভালো পেয়েছেন। ভাইয়া, এবার গরুর দাম কেমন বাজারে?
কমই।
কম আছে, একবারে পানির দাম না? দর্শক, চতুর্দিক থেকে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই গরুটা দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
কোন কোম্পানি আছে?
দর্শক, সেই একটি গরু 1,76,000 টাকায় পেয়েছেন। কালো এবং সাদা কালারের সুটাম দেহের একটি গরু ওনারা কিনেছেন 1,76,000 টাকা। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।